পর্দার অন্তরালে বাংলাদেশে বিরাট ঘটনা ঘটে গেছে, যেটা সাদা চোখে আমরা সব দেখি না, আমরা দেখি সেই ঘটনার সামান্য আউটকাম। দর্শক, বাংলাদেশের নিয়ন্ত্রণ কার্যত সেনাবাহিনী নিয়ে নিয়েছে। পুলিশ এখন সেনাবাহিনীর সাবঅর্ডিনেট। ইউনূস সরকার নিরুপায়। এটা ওয়ান কাইন্ড অফ 1/11 অথবা দেশ is close to 1/11। দর্শক, ভিপি নূরের উপর যে নৃশংস হামলা, এটা বেসিক্যালি সেনাবাহিনীর নেতৃত্বে, আমি পুলিশকে তেমন দায় দিব না। পুলিশ এখানে মারমুখী কিংবা আগ্রাসী ছিল না। এই হামলা কারা করেছে, সেনাবাহিনীর কোন কোন অফিসার ছিল, জেলে আছে কোন পালাতক অফিসারের ব্যক্তিগত স্টাফ, কে হামলা করেছে, এগুলো সব তথ্য আমাদের কাছে এসেছে। এগুলো সময় মতো আপনারা সব দেখতে পাবেন। সেই সেনাবাহিনী এটা নিয়ে বিবৃতি দিয়েছে, মানে আইএসপিআর, ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স, তারা বিবৃতি দিয়েছে ভিপি নুরের উপর হামলার ঘটনা নিয়ে। তাদের যে বিবৃতি, এটা বাংলাদেশের রাজনীতিতে মহাসংকটের আলামত স্পষ্ট করে। তাদের বিবৃতির ভাষা বেপরোয়া। তাদের বিবৃতির ভাষার মধ্যে সরকারের প্রতি কোনো আনুগত্য নেই। তাদের বিবৃতিতে ভিপি নূরের মতো একজন সিনিয়র নেতা এবং বাংলাদেশের আলোচিত জুলাই বিপ্লবী, জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনের সামনের সারির নেতা, বাংলাদেশের একজন প্রথম সারির সেলিব্রিটি, তার উপর নৃশংস হামলা করা হয়েছে, তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। তিনি মারাও যেতে পারেন, কারণ মস্তিষ্কে বা অভ্যন্তরীণ রক্তক্ষরণে মানুষ সহজে মারা যায়। আপনারা জানেন, যাদের মেডিকেল সায়েন্সের এলিমেন্টারি নলেজ আছে তারাই জানেন। তো অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়েছে ভিপি নূরের প্রচুর, মানে যে কোনো সময় তিনি মারা যেতে পারেন, বলা যায় না, আল্লাহ সুস্থ করুক। তো এই এত বড় ঘটনা, অথচ ভিপি নূরের নাম একবার বলে না, এ বিষয়ে সমবেদনা, সান্ত্বনা, অথবা দেখেন এর আগে সেনাবাহিনীর পক্ষ থেকে দেখতে আসা, জটিল ভাবে কেউ আক্রান্ত হলে তাকে সিএমএইচে নিয়ে যাওয়া, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত সিএমএইচ এর চাইতে ভালো চিকিৎসা কোথাও নেই, স্কোয়ারেও নেই কিংবা এভার কেয়ার ল্যাবএইড কোথাও নেই, ঢাকা মেডিকেল কিংবা যে বিশ্ববিদ্যালয়টা রয়েছে পিজি, ওখানেও না। সবচাইতে ভালো চিকিৎসা কার্যত সিএমএইচ, এটা আমরা জানি। টোটাল এশিয়ার মধ্যে অন্যতম সেরা ডায়াগনস্টিক সেন্টার আছে সিএমএইচ, আমি দেখেছি। তো এখানে এই ধরনের ক্রিটিক্যাল রোগীদের ক্ষেত্রে আমরা দেখেছি কয়েক মাস আগেও বা জুলাই বিপ্লবের পর প্রথম প্রথম সেনাবাহিনী যখন জনগণের পক্ষে একটু রোল প্লে করার চেষ্টা করেছে, তারা জরুরি ভিত্তিতে বা হেলিকপ্টারে করে সিএমইসি নিয়ে যেত না। ভিপি নুরকে তারা চেনেই না, এবং এটাকে তারা কিভাবে দেখেছে, দুইটা রাজনৈতিক দল, মানে জাতীয় পার্টিও যা, গণ অধিকার পরিষদও তা, সমান সমান আচরণ। তো এই যে বেপরোয়া বিবৃতি, এটা প্রমাণ করে আসলে বাংলাদেশ এখন আর ইউনূসের নিয়ন্ত্রণে নেই। এবং তারা সেই ভারত এবং আওয়ামী লীগের আবিষ্কৃত মব ভায়োলেন্স শব্দটা যে কতবার ব্যবহার করেছে বিবৃতিতে, এটা থেকে প্রমাণ হয় যে আসলে জাতীয় সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিচ্ছে। এখন সরাসরি সেনা প্রধান মার্শাল ল জারি করবে না, এখানে সেনা ব্যাক্ট কোনো সরকার, ইউনূস সরকার পারে না। যেমন স্বাভাবিক বিভিন্ন এই ঘটনা নিয়ে আপনারা দেখেছেন যে আসিফ নজরুল তিনি কতটা অসহায়, তিনি প্রতিবাদ করেন, অথচ গ্রেপ্তারের ঘোষণা বা বিচারের ঘোষণা দিতে পারেন না। That is very significant. সরকারের লোকজন সেটা পারে না। ইউনূস কোথায় আমরা দেখি না। এই জায়গাটায় সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, এই বিবৃতি প্রমাণ করে যে দেশ এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। এই যে নিয়ন্ত্রণ করে, এটা ইউনূসের সাথে ঝগড়া টগড়া করে বা ধমক টমক দিয়ে এই ঘটনা সেনাবাহিনী ঘটিয়ে দিয়েছে যে আপনার চুপচাপ থাকবেন, কিচ্ছু না, কোথায় কি অ্যাকশন নিতে হবে এগুলো আমরা দেখব, এগুলো ক্যান্টনমেন্ট থেকে বলা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখেন কোথাও এ ধরনের ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা সবার আগে দৃশ্যপটে আসার কথা, কিন্তু তাকে তো ভিপি নুরের উপর হামলার পর গভীর রাত পর্যন্ত বা শেষ রাত পর্যন্ত আমরা জেগেছিলাম কখন কি ঘটে, স্বরাষ্ট্র উপদেষ্টা দৃশ্যপটেই নেই। এর মানে বাংলাদেশের আসলে ইউনূস সরকারের বিরুদ্ধে একটা ছোটখাটো অভ্যুত্থান ঘটে গেছে। ইউনূস সরকার ইজ ধইঞ্চা, দেশ চালাচ্ছে এখন সেনাবাহিনী। এখন জনগণকে সিদ্ধান্ত নিতে হবে এই সেনাবাহিনী যে আকাম করছে তাদের ক্যান্টনমেন্টের ইট, ডিজিএফআই দরবারের ইট আমরা খুলে আনবো কিনা, এবং তাদের যেই কথিত মব ভায়োলেন্সের বিরুদ্ধে তাদের যে অবস্থান, এই মব দিয়ে আমরা ওদের ধৃষ্টতা জয় বাংলা করে দিবে কিনা। হাসিনার 15 বছরে বালও ছিঁড়তে পারে নাই, হাসিনা বগলের তলে ছিল, এখন এরা এসেছে রাস্তায়। ওইসব সেনাবাহিনী টেনাবাহিনী আমরা গুনি না, কারণ জনগণের সামনে এইসব কোনো বালের বাহিনীর কোনো বেল নেই। এটা কি আপনি চিন্তা করছেন? মেট্রিক পাস অশিক্ষিত থার্ড ক্লাস একজন গরিব আর্মি অফিসার, ওরা কি অশিক্ষিত টাইপের না বেশিরভাগ, ওরা কিসের পড়াশোনা জানে আমি জানি না, ওদেরকে পড়িয়েছি আমি অনেক, ওদের কমিশন অফিসার আছে আমার অনেক স্টুডেন্ট। তো ওগুলো আর ভিপি নূরের যে শিক্ষাগত যোগ্যতা, ভিপি নূরের যে মেধা, ওটা ওয়াকারের আব্বার আব্বা, আর এই ভিপি নূরকে চেনে না, তাকে তার উপর হামলা করে। অতএব এগুলো এর কড়ায় গন্ডায় হিসাব তাদেরকে দিতে হবে।
বাংলাদেশ আর্মির বেপরোয়া সংবাদ বিজ্ঞপ্তি, মানে আইএসপিআর। কাকরাইলে দুটি রাজনৈতিক দলের সংঘর্ষ সহিংসতা পরিস্থিতি সৃষ্টি হওয়া প্রসঙ্গ। দেখেন ওইখানে দুটি রাজনৈতিক দল, এর মানে জাতীয় পার্টি গণ অধিকার পরিষদ সমান সমান, অথচ জাতীয় পার্টি হচ্ছে পতিত স্বৈরাচারী দোসর আর গণ অধিকার পরিষদ হচ্ছে বিপ্লবের পক্ষের শক্তি। অথচ সেনাবাহিনী এখন ওই জুলাইকে নাই করে দিতেছে। কিসের জুলাই? মানে জুলাই স্বীকার করলে তো জাতীয় পার্টিকে আলাদাভাবে বলতো এবং গণ অধিকার পরিষদকে আলাদাভাবে বলতো, না সেটা করেনি। এর মানে জুলাইকে বিশ্বাস করে না আইএসপিআর, বিবৃতিতে স্পষ্ট। দুটি রাজনৈতিক দল নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটে। এই সময় বেশ কয়েকজন আহত হয়। মানে ভিপি নূরকে চেনে না বেশ কয়েকজন। চিন্তা করছেন কতটা বেপরোয়া বিবৃতি। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হয়। কাদেরকে দোষী করা হয়েছে? মানে তারা সেনাবাহিনীর সহায়তা কামনা করে, ওই জাতীয় পার্টি সহ পুলিশ। এরপরে তাদের উপর আক্রমণ করে কারা? এখানে পুরোপুরি গণ অধিকার পরিষদকে দায়ী করা হয়েছে। এর ফলেই তো গণ অধিকার পরিষদের অফিসের ভিতর ঢুকে হামলা করা হয়েছে এবং বাথরুম ভেঙে গণ অধিকার পরিষদের ছেলেদের বের করে আনা হয়েছে। চিন্তা করেন, এটা হাসিনার চাইতেও জঘন্য কোন অফিসার সামনে এসেছে। অফিসারদের নাম এসেছে সব, যারা জেলে আছে সেনাবাহিনী অফিসার ধরা পড়েছে অলরেডি। এরকম কারো ইন্ধনে, এরকম পিনাকি ভট্টাচার্য ডিটেলস প্রকাশ করেছে, এরকম কোন কোন অফিসারের ব্যক্তিগত সহকারী ছিল, মানে এই টাইপের অনেকে যারা সব আওয়ামী লীগ, এরাই হামলা করেছে। অতএব আওয়ামী সেনা অফিসার, তোমাদের সেনাবাহিনীর রাইফেল পিছন থেকে জনগণ ঢুকিয়ে দিবে, তুমি বুঝবা না। বাংলাদেশের বিপ্লবী জনতা এসব আওয়ামী অফিসারদের দুচে না। ঘটনার শুরুতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্তিপূর্ণ, দেশের আইন বালের আইন, দেশে কিসের আইন চলছে? দেশে কোনো এখন আইন আছে? নতুন বাংলাদেশ হবে। নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ। ওরে বাবা, মানে জাতীয় পার্টির সাথে ইখতিলাফ দূর করতে হবে, পিসফুল কোএক্সিস্টেন্স, তাদের সাথে নিয়ে রাজনীতি করো, এই হচ্ছে বিবৃতি। তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত সৃষ্টি করার চেষ্টা করে। তারা সংগঠিতভাবে আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ চালায় এবং আনুমানিক 9টার দিকে মশাল মিছিলের এই সহিংসতা আরো বৃদ্ধি করে। এই সময় তারা ইটপাটকেল নিক্ষেপ করে বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা করে। এছাড়া বিজয়নগর, নয়াপল্টন এবং তৎসংলগ্ন এলাকায় সাধারণ মানুষের যান চলাচল মারাত্মকভাবে ব্যাহত। ওরে বাবা, জনদুর্ভোগ বৃদ্ধি পায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা অগ্রাহ্য করে। ফলাফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বল প্রয়োগে বাধ্য হয়। উল্লেখ্য, আজকে উদ্ভূত ঘটনায় সেনাবাহিনীর 5 জন সদস্য আহত হয়।
সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জিরো। এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারটাকে, এই সেনাবাহিনী সরকার, ইউনূস সরকার, ইউনূস সরকার তো ব্যবস্থা নেওয়ার কথা বলছে, নিন্দা জানিয়েছে, আর সেনাবাহিনী এমন দায়ী করেছে এখানে ভিপি নূরের দলকে, এবং সামনে তাদেরকে ধরা হবে সে ইঙ্গিত দিয়েছে এই বিবৃতিতে। কোনো ছাড় নেই, কোনো ছাড় দেওয়া হবে না, সর্বদা বদ্ধপরিকর সেনাবাহিনী, এই ঘোষণা দিয়েছে। অথচ ইউনূস সরকার তারা ভিপি নূরের প্রতি সহমর্মিতা জানাচ্ছে এবং এর বিচারের কথা বলছে, আশ্বাস দিচ্ছে। তো বোঝা গেছে যে আসলে বাংলাদেশে এখন ছোটখাটো একটা অভ্যুত্থান ঘটে গেছে। অতএব দর্শক, এই সেনাবাহিনীর কোনো সাবঅর্ডিনেশন জনগণ মানবে না। প্রয়োজনে আমরা ক্যান্টনমেন্টের প্রত্যেকটা ইট খুলে আনবো। না, ক্যান্টনমেন্ট সেনাবাহিনী এদের প্রতি আমাদের বিদ্বেষ কিংবা এদের প্রতি কোনো শত্রুতা না। আমাদের শত্রুতাটা হচ্ছে আওয়ামীপন্থী অফিসারদের সাথে, ভারতের দালালদের সাথে। এই ওয়াকারকে সরাতে হবে, এই ঘটনার সোর্স ধরে ওয়াকারকে সরাতে হবে, কোনো ছাড় নেই। অতএব বাংলাদেশের কত কোটি বিপ্লবী আছে জানো? সেনাবাহিনীর এই যে অফিসাররা, মূর্খ অফিসাররা, ফটোর ফটো দুই একটা ইংরেজি বলো, তোমাদের জ্ঞান আর কত দূর? ব্যারাকের বাইরে পৃথিবীর কোনো খবর রাখো? এই বিপ্লবীদের সামনে এই ওয়াকার বাহিনী, ওয়াকার বাহিনী বলতে আওয়ামী সেনাবাহিনী কিচ্ছু না। এবার সেনাবাহিনীকে সংস্কার করতে হবে, সেনাবাহিনীকে ফেসিবাদ মুক্ত করতে হবে।